পেয়ারা বাগান আইয়া মানে বৃষ্টিতে আমাকে হইছে রস ভাগ্য।
বৌদি বেশি। বৌদি কই?
আজকে ভিডিওটা মনুরো খুবই ইন্টারেস্টিং হইতে চলতে আছে। হ্যাঁ, মুই গেছিলাম মগো বরিশালের ঐতিহ্যবাহী পেয়ারা বাগানে। কাগো লগে হ্যাঁ তো ভিডিওর প্রথম দিয়ে দেখে বুঝছেই গেছে। পেয়ারা বাগানে যাইয়ে মোরা সবাই কি একখান ঝামেলার মধ্যে যে পড়ছিলাম, হ্যাঁ দেখলে সবাই অবাক হয়ে যাইবেন। হাসি, আনন্দ, দুষ্টমি, ফাইজলেমি সকাল হইতে একদম বিকেল পর্যন্ত যা যা হচ্ছে সবাই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মোর পেজটা একখান ফলো দিয়ে রেডি হইয়ে বইয়ে পড়েন সম্পূর্ণ ভিডিও দেখার পাননি। আসসালামু আলাইকুম না ভাইরা রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান ইন্টারেস্টিং বলগে। হঠাৎ ডিসিশন হইছে মোরা অনেকজনে মিললে পেয়ারা বাগানে যামু, যার পান্নে বরিশাল দিয়ে সকাল সকাল তাড়াহুড়ো হরিয়ে আই পড়লাম ঝালকাঠি। আহারে মিরেজ ভাই আছেন ভালো, কতদিন পরে দেখা, দিনকাল চলে কেমন তারা? কয় আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা? এই তো ভালো। না ভাই আপনি কেমন আছেন? একসের ভালো, খুব ভালো। সাক্ষাতের পরেই মোরা আই পড়লাম ঝালকাঠি মিনি পার্কে। পার্কটা ছোট হইলেও ঝালকাঠির মধ্যে মোস্ট ভাইরাল এবং অনেক পপুলার। মগো উদ্দেশ্য হইতেছে পেয়ারা বাগানে যামু, পাবেল ভাই সহ বরিশালের আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটররা মিললে। পাবেল ভাইরে কল দিয়ে কইছে হ্যাঁ আইতে বলে একটু দেরি হইবে, এর লগে মিরাজ ভাই কইলে তয় লও যাই নেসারাবাদ মাদ্রাসা দিয়ে আগে ঘুরিয়ে আই. যেই বলা সেই কাজ, মোরা এই পৌঁছইও গেছি। মাশাল্লাহ গেটটা খুব সুন্দর। আল্লাহর নাম লইয়ে ভিতরের দিকে আডা বাজাইলাম। মুই কইলো এই মাদ্রাসায় আর আগে কোনো সময় আই নাই। মাশাল্লাহ ভিতরের পরিবেশ ভালোই সুন্দর, যদিও মোরা পাঞ্জাবি টুপি কিছুই পরিয়েই নাই। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মোগো এই জায়গায় আওয়ার উদ্দেশ্য আসলে না, হ্যাঁ তো আপনারা জানেন। এই মাদ্রাসার ফুটেজ মোর স্টকে আরো আছে, হ্যাঁ আপনাকে অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখামু। না বাইরে পেয়ারা লইছে, ইয়ে খাইয়ে মোরা বিসমিল্লে কইয়া আডা বাজাইলে আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগানের উদ্দেশ্যে। মাত্র যা খাইছি হ্যাঁ করলো ওই একই জায়গার জিনিস। কথা কইতে কইতে মোরা বাইরের রাস্তায় আই পড়ছি। কিনা ভাই ফিলিংস কেমন? কয় বেটা সেই সেই ঠেই যেন আকাশে উঠতে আসি। আসলেও কথা সত্যি, মোরদারেও হেরুমেরই ঠেকতে আছে। না বাইরে কইলাম আস্তে আস্তে চালাইয়েন, জীবন কুলো একটা, বিয়ে হরছি কেবল দুই দুগুণে 2.5 বছর হইছে। কয় আরে মেয়া চিনতে না মোর হাত পাকা, হইয়ে কইলে কামাইবে, মোর আগা হইতে মুড়ো পর্যন্ত কাঁপতে আছে। হার্টবিট খেলি বইয়ের মধ্যে বই লড়ে সরে, কতক্ষণ ডাইন খুলে যায় আবার বাউ খুলে আয়। 1200 তামাইতে ওঠে নামিয়ে আবার শূন্য পর্যন্ত আয়। ও মাবুদ তুমি আমারে রক্ষা করিও। হাসি খুশি থাকতে হইবে, চাইর কুলে মানু টেনশন হইলেও বুঝতে দেওয়া যাইবে না। দেহ দেহি তামসা ডাকি, যত কই আসতে চালায় না আরো জোরে টানে, কই যে ফির ধাক্কার ঠেলায় পান নিচে না নামলে হয়। মোরা করলে ইতিমধ্যেই এই নামছি, তয় পেয়ারা বাগান কমে এদিই সব চাই। দেহ দেহি একেমন কথা, কামটা হচ্ছে কি কমের কথা কই কমে লই আইছে। এমে খারান নায়কের নাহার নাইটটি আগে কন পেয়ারা বাগান কমবে। এখন আসতে আসি কতক্ষণ পর করলো চিল্লি চিল্লি কানমু। আরে কান্দা লাগবে না, অপেক্ষা করো। আর কতক্ষণ অপেক্ষা করমু, ধৈর্য হয় না। কয় পাবেল বাইরে যে এখন পর্যন্ত আই পোষে না, হ্যাঁ ভুললে গেছো। আসলেই কথা তো সত্যি। তয় হেতকুন মোরা কি হর মু? কয় সামনে হাজার হাজার নৌকো রাহুন নিয়ে আছে, যাই দেহি কিনতে পারি কিনিয়া। আজ সোবানার ল কয়েন কি টাহার দি কিনমু, হ্যাঁ জীবনেও না, সাইজ ছোট আছে, কান্দে বাজাই লইয়ে ওকুলে নিয়ে সারমু। অ কও কি ধরা পড়লে কেন একটাও নামাই পারবে না। আরে আপনি টেনশন করেন না, ধরাই তো পড়মু না। ও কাকু নৌকোর মালিক কি আশেপাশে আছে? কয় দেহি তো না। এমেয়া এই কোনো সুযোগ না ভাই, চাই দেখেন দেহি কোনটা পছন্দ হয়, ভালো মতো চয়েস করিয়েন, দুইজনে মিললে কান ধরে যেন নিতে পারি। না কথা সত্য, সাইজে বড় হইলে তো আর এক ঝামেলা, এখানে তো ছোটটাও নাই। ল ওকুলে যাই দেখি এনে কি নৌকোর শেষ আছে? হারাদেশি মানে এহিন্দে নৌকো কিনে বাড়ি লই যায়, পাইকারি খুচরো যার যা লাগে, এক একজনে 5টা 10টা হইলেও কেনে। হ্যাঁ কেমন কথা, দুই নৌকোয় দুহন পাও দিলে হেলেই তো ফ্যাটটা, তার 5টা 10টা দিয়ে হরবে কি? কও দেখি এখন কেনুর কাম না, একসের আবল তাবল কথা কয়। আরে বেড়া এক কামে এক একটা ব্যবহার করবে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, দোষ মোর না, গরমের ঠেলায় মাথা গেছে আউল লইয়ে লেবুর শরবত খাইতে হইবে। না ভাই গরম গরম লেবুর শরবত দেন দেখি। এ খারান খারান, এ কি লেবু দেই সব পাহা, এতে কি রস কষ মোড়েও আছে না সব রৌদে টানিয়ে লই গেছে? থাউক আগে খাইয়ে দেখি। না খাইলই বুঝলাম স্বাদ ভালোই, তয় দাম 10 টাকার জায়গায় 20 টাকা রেনে প্রতি গেলাস। দেন দেই রেন্ডি গাছের ঠালগুলো কত বড়, উঠতে লাভ দেবেন নাহি? মুই তো পারমু, কিন্তু তুমি উঠলে তো ভাঙ্গে পড়তে পারে। অপমান আজ মোটা বলে, থাক সমস্যা নাই, মানাই নিলাম। আচ্ছা নাও তো চুরি করতে পারলাম না, টলার দেন দেই কেমন ঠাই পছন্দ হয়। কয় আমার তো কালারফুল লাগবে। না চয়েস ভালো, একখান লই মোরা হাত রান্নি শুরু হর মু ধরা পড়লে কমু না ভাই পকেটে টাহা নাই, হেইর পার নেই আকামটা হরছি আজকের মতো ছাড়িয়ে দেন। এখানে আবার গোল বৈঠক হইতে আছে, একজনে আর একজনের ইন্টারভিউ নিতে আসি যে ঘুরতে আসছে কার কেমন অনুভূতি। দুঃখের বিষয় হইতে আছে কথা কার্য শেষ করে দেই মাইক্রোফোনের বল্টুই লাগাই না, আকাশে তো বেমালা কায়দায় মন খারাপ করতে আছে। হ্যাঁ ইতিমধ্যেই আমাদের বিশেষ আকর্ষণ এসে উপস্থিত, কেডা হ্যাঁ মুখ দিয়ে কওয়া লাগবে না, আপনারা চেহারা দেখকেই অলরেডি বুঝতে গেছে। জিগাইলাম না ভাই আইতে এত দেরি হচ্ছেন কে, আপনার পান্নে মোরা গরমে অস্থির। কয় কি এরকম দুঃখের কথা, এখনো কমে নাই মোর পেটে ব্যথা, আমু আমু হরি কেমনে কেমনে দেরি হয়ে গেছে মুই নিজেও করতে না। হাতে সমস্যা নাই, আইয়ে তো পড়ছি, আনন্দ হইবে এখন জমাইয়া। ইতিমধ্যেই আমাদের বিনোদন ভাই জুনিয়রের সাথে দেখা, কতক্ষণ কথা কইয়ে বাইরের দিকে আইতেই বৃষ্টি নেমে গেছে। হেরা সবাই বৃষ্টিতে ভিজে পেয়ারা কিনতে আছে, মুই এই গাড়িতে বই রইছি। অল্প কিছুক্ষণ পরে
মগো অবস্থান পুরোই বেহাল। টলারে উঠছি ভাই, ফিলিং কেমন?
একে তো নামছে বৃষ্টি, এর মধ্যে ট্রলারের স্টার্ট বন্ধ হয়ে গেছে, ওদিকে হ্যান্ডেল আড়াই গেছে।
পাইছি পাইছি।
আমি তো বুঝলাম হ্যান্ডেলটারে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষে লই গেছে, কারণ হেতিকে দেখলেই বুঝ হয় যে লগে জিনিসটা নাই। ওর হিসাবে হিরো আলমের চেহারাটা কোনাইন খারাপ, হেবাটার কিছু না থাকলেও ওর চাই মেকআপ কম করে। মগো বাংলাদেশের অবস্থা আর কি বলবো, গুণী লোকে মর্যাদা পায় না, মানি লোকে মান পায় না। বৃষ্টিতে ভিজি হাতে সমস্যা নাই, এখন যে মনের মধ্যে প্রশান্তিটা পাইতেছি না ভাই। রেডি 1 2 3 এপাগলু dance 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 dance. Boat journey এমনিতেই আনন্দের, এরপর যদি লগে থাকে এই রুমের এক ঝাঁক সেলিব্রিটি, আনন্দ অটোমেটিকলি দ্বিগুণ হয়ে যায়, এত কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা মানুষ যে কত পরিমাণে মিশুক, বিশেষ করে পাবেল ভাই। এই সবাই রেডি তো? হয় হয় দাদু আপনি গান ছাড়েন। এ বুঝিস করলো গান ছাড়লাম, নাচতে হইবে। এ নাচবেল কি নাচ, ঘুরিয়ে ঘুরিয়ে নাচ, আতলারাইয়া নাচ, আবার ঠ্যাংলারাইয়া নাচ। না ভাই একটুখানি খারান মোরে দেখায় না, উপরে উঠে লই। হয় হইছে, এখন রেডি শুরু। আরে নাচতে জানলে উডন বেহা ওইয়া তো যায় না রে, এ ড্যান্সে এ ড্যান্সে।
পেয়ারা বাগান আইয়া মানে বৃষ্টিতে আমাকে হইছে রস ভাগ্য। যেখানে যাই হ্যাঁ বৃষ্টি আর কি দেখা গেছে, ভিজে ভিজে আমরা তৎক্ষণাৎ হয়ে যাই।
খালি রস পড়তে আছে।
ওই সামনের ডলারে কি খায় দেখ দি।
ভাইরাল তো না ভাই কত মানুষ হয়, কিন্তু জনপ্রিয়তা পায় কয়জনে? আজকে এই ট্যুরটায় না আইলে বুঝতেই পারতাম না যে পাবেল ভাইরে মানুষ কতটা ভালোবাসে। আবার হ্যার ভক্তকে প্রতি হ্যার ভালোবাসাটাও অন্য রকমের। দেহ দেহ, আহারে বেড়া তরতরি টাইন নিয়ে উড়া। কিছুক্ষণ পরেই মোরা আইয়ে পড়লাম মেইন স্পটে। দূরের ওই ব্রিজটার উপরে উঠতে নিচের দিকে তাকাইলে নৌকোগুলোর সৌন্দর্যই দেখা যায় অন্য রকমের। কিছুক্ষণ পরে আপনাকে দেখাইতে আসি কত কত নৌকা, ট্রলার, ছোট ছোট দোহান পাট। একটা কথা মানতেই হইবে, আজকে বৃষ্টিরে নামায় মোরা সবাই যদিও ভিজে গেছি, এর পরও অন্য রকমের একটা আনন্দ উপভোগ করতে পারছি, এটা মানতে হইবে। তাই এখন সমস্যা হইতেছে, মুই বেশিক্ষণ ভেজা থাকলে মোর মাথা মোতা যায় আউলইয়া, এরপর ঠান্ডা যা লাগে হ্যাঁ তো ফাও। আজকে কপালে কদ্দুর কি আছে আল্লাহ তাআলাই জানে। একটা মজার বিষয় কি জানেন, ওই যে দূরে দৌড়ইতেছে হ্যাঁ ঠেলা মারিয়ে দেশে হালাইয়া, এখন টলারের লাগে তো আর হাতরাই পারন যায় না। দৌড় দেন মোরা সোলো। কাঙ্ক্ষিত সেই ব্রিজের উপরে উঠছি, এইনে খাড়াইয়ে নিচের টলার, নৌকার আওয়া যাওয়া এবং কেনা বেচা দেখতে খুবই ভালো লাগে। কিন্তু অতিরিক্ত বৃষ্টির ফলে টলার মোটামুটি থাকলেও নৌকার সংখ্যা খুবই কম। এখন আবার ড্রোন ফুটেজ চলতে আছে, ওই দূরে পীরের নাহান একটুখানি দেখা যায়। অনেকক্ষণ হাসি ঠাট্টা করার পরে মনে পড়লে যে মোরা তো সবাই না খাওয়া, প্যাডের মধ্যেও যে টলার চলতে আছে হ্যাঁ উস্কি আছে। আইয়ে পড়ছি বৌদির ভাসমান হোটেলে, মধ্যের দিকে প্রবেশ করতে আসি, এই হইতে আছে সেই বৌদি। দেন তরতরি খাওন দেন, খিদের ঠেলায় ঠিক মতো কথাও কইতে না।
বৌদির হোটেলে খাইতেই ফিলিংস কেমন?
বৌদির হোটেলে আসলে বৌদিও খাওয়ানোর মনে হয় ভালোই হয়। আমি যা বসতে আছি জায়গা বই শান্তি দিতে আছে বৌদির হোটেল।
বৌদির হোটেলে খাইতেই তোমার ফিলিংস কেমন?
ফিলিং তোর বৌদিরই বেশি। বৌদি কই?
বৌদির দেই না।
বেশি কতটিখানে খাইয়া এখন সোজা হইয়া আটতেও পারি না, কও দেখি কোন দিকে যামু। এই হইতেছে ভীমরুলির স্কুল। ইতিমধ্যে কিন্তু দুপুর গড়াইয়ে বিকেল হয়ে গেছে। এখন আবার মগো টলার ফেরত যাইতে আছে, কেননা আকাশের অবস্থা মোটেও ভালো না, আবারও বৃষ্টি নামতে পারে। এ হে রে খাইছিলে মোরে না ভাই, কোন রকমের বাঁচছি। সামনে দেখতে আছেন পেয়ারা বাগান, বৃষ্টি মাখা পেয়ারা গাছগুলো কিন্তু সুন্দর লাগতে আছে। এই পার্কটা আর উপরের ওই শিয়ারিডে মুই অনেক ভিডিওতে দেখছি, কিন্তু আমরা এখন এখানে ঢুকবো না, হাতে সময় খুবই কম, সন্ধ্যা নামিয়ে আইতে আছে, ওদিকে আকাশেরও ভাবপালা ভালো না। পেয়ারা বাগানের অন্যতম দৃষ্টিনন্দন যেই বিষয়টা, নৌকায় বইয়ে পেয়ারা কেনা বেচা, হেই এখন মোরা দেখতে আছি। আহারে বাড়ির মুখো পেয়ারা গাছটির পেয়ারা পাইকে পাইকে যে কত পড়তে আছে, I miss you মগো পেয়ারা গাছগুলো। না বাইরে রাফারা, আজকে ভিডিওটা একদম আগা হইতে মুড়ো পর্যন্ত কেডা কেডা দেখছেন এবং সব মিলিয়ে ঝিলেই ভিডিওটা আপনাকে তার কেমন লাগছে মন্তব্য কিন্তু কমেন্টে জানাইতে বলবেন না। যদি ভালো লাগে থাকে হলে ভিডিওটা শেয়ার করে ফেসবুক পেজটে ফলো দেবেন এবং মোর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতে বাঁচাই রাখলে আবারও দেখা হইবে আপনাগুলোকে নতুন কোনো ভিডিও লইয়ে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।